বন্ধুরা, আমি এখন ঠাকুরগাঁও শহরে, ঠাকুরগাঁও শহরের কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। এই যে অনেক উঁচু মিনারটা আপনারা দেখতে পাচ্ছেন, আকাশ ছুঁয়েছে গিয়ে সেই মিনারটা অনেক বড়। কেন্দ্রীয় জামে মসজিদ ঠাকুরগাঁ। ওই যে ভবনের শীর্ষ ভাগ দেখতে পাচ্ছেন কত সুন্দর, উপরে অনেক ছোট ছোট মিনার রয়েছে অনেক। একেবারে ওই যে ওই পাশে টিনের ছোট্ট চাল দেখতে পাচ্ছেন, ওইখানে কিন্তু মসজিদের শেষ ভাগ অনেক সুন্দর। আর এখানে মসজিদে প্রবেশ করার সময়কার দোয়া লেখা আছে। আর এখানে ঠাকুরগাঁ কেন্দ্রীয় জামে মসজিদে মুক্ত হস্তে দান করুন, এই কথাটা এখানে লিখিত আছে সুন্দরভাবে। তো অনেক সুন্দর। ঠাকুরগাঁ আসলে এই মসজিদে অবশ্যই দুরাকাত নামাজ পড়ে যাবেন, মনটা প্রশান্ত হয়ে যাবে। মসজিদটা হলো ন্যাশনাল ব্যাংক লিমিটেড, এই ব্যাংকের ঠিক অপোজিটে আপনারা আসবেন। এদিকে সহকারী কমিশনার ভূমি এর কার্যালয়, তার অপোজিটে এই সুন্দর মসজিদ, দেখেই প্রাণ জড়িয়ে যায়। আর নামাজ পড়লে তো আরও অনেক ভালো লাগবে বন্ধু। এই যে ভিতরকার কন্ডিশন, মাগরিবের জামাত হয়ে গেছে, মুসল্লিগণ সবাই মসজিদ থেকে বের হয়ে পড়ছেন। অনেক ভালো লাগছে দেখে, এমন একটা সুন্দর মসজিদ ঠাকুরগাঁও শহরে, যা সত্যিই আমাদের প্রাণটা একেবারে জুড়িয়ে দেয়। এই যে ভিতরের ভাগ দেখাচ্ছি, অনেক সুন্দর কিন্তু ভিতর ভাগ, এবং মসজিদটা অনেক বড়, অনেক স্পেস। সবাই প্রশান্তির সাথে নামাজ পড়ে এখান থেকে বের হচ্ছেন। তাই শর্ট ভিডিও থেকে আপনাদেরকে আমি অসংখ্য শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আমি এখনই ভিডিওটা ক্লোজ করবো। তার আগে ওজোখানাটা দেখিয়ে দিচ্ছে। এই যে ওজোখানা, অনেক সুন্দর ওজোখানা। এই যে টয়লেটের দিকে, আর এদিকে বিশাল ওজোখানা। সব মিলিয়ে ঠাকুরগাঁ কেন্দ্রীয় জামে মসজিদ অত্যন্ত সুন্দর। বন্ধুরা, তোমরা ভালো লাগলে কমেন্টে অবশ্যই লিখে জানিও, আর চ্যানেল সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুল করো না, লাইক করো, কমেন্ট করো, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, মসজিদে আসো।